মন গড়া সস্তা বিনোদনমূলক পৌরাণিক বিষয়কে আদি রসাত্মক গল্পের আকারে উপস্থাপন, অশাস্ত্রীয় বানানো গল্প, ধর্ম বিষয়ে বিভ্রান্ত করা, এসবের কিছুই পাবেন না আমার চ্যানেলে। প্রমাণ সহ খাঁটি ধর্ম কথা, শাস্ত্রীয় কথাই পাবেন এখানে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। বাঘ ও শেয়াল সংবাদ। শরশয্যায় শায়িত পিতামহ ভীষ্মের কাছে ধর্মপুত্র যুধিষ্ঠির জানতে চান, আপাত দৃষ্টিতে ভালো মানুষ, কিন্তু বাস্তবিক সে দুষ্ট প্রকৃতির। আবার কোনো কোনো ক্ষেত্রে এর উল্টোটাও ঘটে। সত্যিকারের ভালো মানুষ চেনার উপায় কি? মূল মহাভারতে এই উপাখ্যানটি থাকলেও কাশীদাসী মহাভারতে এই উপাখ্যানটিকে গ্রহণ করা হয়নি। সে যাই হোক, আমাদের জেনে নিতে কোনো অসুবিধা নেই। উত্তরে ভীষ্ম বললেন, প্রাচীনকালে পুরিকা নামক নগরে পৌরিক নামের এক পরশ্রী কাতর ও দুষ্ট স্বভাবের রাজা ছিলেন। মরণের পর নিজের কর্মফলে সে শৃগাল হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু পরের জন্মে সে গত জীবনের সমস্ত কথা স্মরণ করতে পারত বলে সে সাধু চরিত্র অবলম্বন করে। অহিংসক এবং সত্যবাদী হয়ে শুধুমাত্র ফল মূল খেয়ে জীবন ধারণ করত সে। শ্মশানে অন্যান্য শেয়ালের সঙ্গে বসবাস করলেও তার স্বতন্ত্র চরিত্র এবং সাধু স্বভাবের জন্য সে অন্যদের ঈর্ষাভাজন ও নিন্দার কারণ ছিল। তারা তাকে নানাভাবে মাংস খাওয়াতে চেষ্টা করেও ব্যর্থ হয়। তাদের প্রশ্নের উত্তরে সাধু শেয়াল বলে, নিচ কুলে জন্মগ্রহণ করলেই যে নীচ কাজ করতে হবে এমন কোনো কথা নেই। জন্ম নয়, চরিত্রই মানুষকে সাধু অথবা অসাধু তৈরি করে। কেউ যদি আশ্রমে থাকে, আশ্রমে থেকেও অধার্মিক হয়, হিংসুক হয়, পাপ কাজে লিপ্ত থাকে, সে তো বাস্তবিক সাধু হতে পারে না। একদিন দৈবক্রমে এক মহাবিক্রমশালী বাঘ তার এমন ধর্মকথা শুনে ফেলে।
তাকে সচ্চরিত্র ও বিজ্ঞ বিবেচনা করে নিজের পারিষদ হিসাবে নিযুক্ত করতে চায়। শেয়াল বলল, হে বাঘরাজ, আপনি ধার্মিক, নীতিজ্ঞ, দুরভিসন্ধিমুক্ত, লোভহীন পারিষদের আকাঙ্ক্ষা করছেন, তাতে আপনি মহান। কিন্তু আমি রাজসংসর্গ আকাঙ্ক্ষা করি না। রাজসংসর্গ বহু বিপদের কারণ। প্রথমত, আপনার এতদিনের পারিষদেরা আমার সঙ্গে একমত হবেন না, তারা আমাকে হিংসা করবেন। আপনার কাছে আমাকে দুষ্ট স্বভাবের প্রতিপন্ন করার চেষ্টায় তারা সদাই ব্যস্ত থাকবেন, তাতে আমার বিপদ বাড়বে। দ্বিতীয়ত, আমি মিথ্যা ব্যবহার জানি না, কখনো অপরের অধীন কাজ করিনি। এতদিন নিজের ইচ্ছা মতো বনে বনে ঘুরে বেড়িয়েছি, অনায়াসে যা কিছু ফলমূল পেয়েছি তাই দিয়েই জীবন ধারণ করেছি। কিন্তু যে কোনো সময়ে রাজার বিরক্তির কারণ হতে পারি ভেবে আমার স্বাভাবিক জীবন নষ্ট হয়ে যাবে। ভয়ে ভয়ে জীবন যাপন করে উপাদেয় রাজভোগ কি আদৌ সুস্বাদু লাগে? আমার মতে পরাধীন থেকে রাজভোগ অপেক্ষা স্বাধীন জীবন দুঃখ কষ্টের হলেও সে অনেক ভালো। যাই হোক, আপনি যদি নিতান্তই আমাকে আপনার পারিষদ হিসাবে চান, তবে এই শর্তগুলি মেনে চলতে হবে। হে রাজন, আমি যা বলবো তা আপনাকে যত্ন সহকারে শুনতে হবে। আপনি আপনার অন্যান্য পারিষদদের সঙ্গে আমাকে পরামর্শের জন্য আদেশ করবেন না। আপনার সঙ্গে আমার সব পরামর্শ নিভৃতে হবে, সেখানে অন্য কেউ উপস্থিত থাকবে না। আপনার নিজের প্রয়োজন ছাড়া অন্য কারোর প্রয়োজনে আমার কাছ থেকে কোনো পরামর্শ চাইবেন না। আমার প্রতি আপনি অসন্তুষ্ট হলে গোপন না করে অকপটে আমাকে সেটি জানাবেন। আমার কথার উপর ভিত্তি করে আপনি কাউকে দণ্ড অথবা পুরস্কৃত করবেন না। আপনার নিজের বিচার বুদ্ধি মতো বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নেবেন।
বাঘরাজ শৃগালের সমস্ত শর্ত মেনে নিল। সাধু শৃগাল নিযুক্ত হল রাজার পারিষদ হিসাবে। এরপর যা ঘটার তাই ঘটতে থাকলো। অন্যান্য পারিষদেরা সমবেতভাবে ষড়যন্ত্রে লিপ্ত হল তাকে পদচ্যুত করতে, কারণ কিছুতেই তারা সাধু শৃগালকে অন্যায় কাজে লিপ্ত করতে পারছিল না। একদিন তারা বাঘ রাজার রাজভোগ চুরি করে ওই সাধু শৃগালের ঘরে লুকিয়ে রেখে প্রমাণ করতে চাইল আসলে সে একটি চোর। সমবেতভাবে দুষ্ট পারিষদেরা রাজার কাছে সাধু শৃগালকে চোর সাব্যস্ত করালো। ক্রুদ্ধ বাঘ রাজা তাকে হত্যা করতে উদ্যত হলে রাজার বৃদ্ধা জননী বলল, বৎস, তুমি পূর্বের কপট পারিষদদের কথায় বিশ্বাস করো না। তারা অসাধু এবং দুর্জন, তার বহু প্রমাণ তুমি পূর্বেই পেয়েছ। সেই কারণেই তুমি সাধু শৃগালকে তোমার পারিষদ রূপে নিযুক্ত করেছ। এ পর্যন্ত তো তার চরিত্রে সন্দেহ করার মতো কিছু ছিল না। এখন যদি তাকে চোর বলে মনে হয়, তবে বিশেষ সতর্কতার সাথে আরও পরীক্ষার দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করো। মনে রেখো, অসাধুরা সব সময় সাধুদের কাজকে দূষিত করে। দুর্জনেরা কখনোই অন্যের উন্নতি সহ্য করতে পারে না। পৃথিবীতে প্রায়ই নির্দোষীরা দোষীদের, দুর্বলেরা বলবানের, পণ্ডিত ব্যক্তি মূর্খের, ধার্মিক অধার্মিকের বিদ্বেষ ভাজন হয়। তুমি তোমার মন্ত্রী সাধু শৃগালকে বহুবার মাংস খেতে বললেও সে খায়নি। আজ কেন সে হঠাৎ তোমার মাংস চুরি করবে? এই জগতে অনেক অসভ্য লোক সভ্যের মতো, আবার অনেক সভ্য লোক অসভ্যের মতো আপাত দৃষ্টিতে পরিলক্ষিত হয়। বিজ্ঞ ব্যক্তিরা তাদের স্বভাবের পরীক্ষা করে তবেই সিদ্ধান্ত গ্রহণ করে। আকাশকে কড়াইয়ের মতো, আবার কখনো জোনাকি পোকাকে আগুনের গোলা মনে হতে পারে, কিন্তু বাস্তবিক আকাশ কখনো কড়াই হতে পারে না বা জোনাকি কখনো আগুনের গোলা হতে পারে না। তুমি ধৈর্য সহকারে পরীক্ষা করে তবেই সিদ্ধান্ত নাও। সাধু শৃগালকে মন্ত্রী হিসাবে বরণ করার পর থেকে তোমার খ্যাতি ও প্রতিপত্তি বেড়েছে। সৎ পাত্র লাভ করা নিতান্তই কঠিন।
অতএব এই মুহূর্তে তাকে দণ্ডিত করো না। জননীর হিতোপদেশে বাঘ রাজার বোধোদয় হল। তারপর রাজা সঠিক তথ্য পেতে চর নিযুক্ত করে জানতে পারল অন্যান্য মন্ত্রীদের ষড়যন্ত্রের কথা। তখন সাধু শৃগালের কাছে অবিশ্বাসজনিত অপরাধের ক্ষমা প্রার্থনা করলে শৃগাল বলল, হে বাঘরাজ, আপনি একসময় আমাকে পরম বিশ্বাস করতেন, কিন্তু কুচক্রে পড়ে বিনা পরীক্ষাতেই আমার প্রাণদণ্ড দিতে উদ্যত হয়েছিলেন। জননীর কথায় পরীক্ষা করে এখন আমার আবার সমাদর করছেন। আপনার কাছে থাকা আমার আর সমীচীন হবে না, কারণ দ্বিতীয়বার যে এমনটা ঘটবে না তার নিশ্চয়তা নেই। সুতরাং আমাকে মার্জনা করুন, আমি চললাম।